আজ আমরা একটু অন্যরকম গভীরে যাব, মানে অবিস্মরণীয় প্রেম এর দুটো লাইন নিয়ে কথা বলবো। ভালোবাসা আর স্মৃতি, এই দুটো কিভাবে জুড়ে থাকে বলুন তো? বিশেষ করে যখন স্মৃতিগুলো বেশ কষ্টের হয়। আর এই যে প্রশ্নটা, কিছু স্মৃতি কি আসলেই ভোলা সম্ভব? চলুন এটা নিয়ে আজ একটু ভাবি। প্রথম লাইনটা যেটা খুব স্ট্রাইকিং, সেটা হলো, আমি জানি তুমি চাও আমি তোমাকে ভুলে যাই, কিন্তু তুমি জানো না ভালোবাসা ভুলার জিনিস না। কি সাংঘাতিক একটা টানা পড়েন, তাই না? একদিকে প্রিয় মানুষটা চাইছে মুক্তি, মানে ভুলে যাওয়া, অন্যদিকে নিজের ভেতরটা বলছে আরে ভালোবাসা তো কোনো সুইচ না যে চাইলেই অফ করে দিলাম।
ঠিক ঠিক বলেছেন। এখানে না একটা স্পষ্ট কনফ্লিক্ট দেখা যাচ্ছে, মানে বাইরের একটা চাপ আর ভেতরের যে গভীর অনুভূতি, তার মধ্যে একটা সংঘাত। আসলে ভালোবাসা যখন খুব গভীর হয় তখন সেটা অভিজ্ঞতার এত ভেতরে চলে যায় যে অন্য কেউ চাইলেই তাকে মুছে ফেলা প্রায় অসম্ভব। এটা তখন আর শুধু আবেগ থাকে না, মনে হয় যেন নিজের একটা অংশ হয়ে গেছে।
একদম। মানে ব্যাপারটা এমন যে ভালোবাসাটা শুধু একটা ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এমন কিছু যা আমাদের কিছুটা হলেও স্থায়ীভাবে পাল্টে দেয়। তো সেই পাল্টে যাওয়া আমিটাকে কি আর চাইলেই আগের মতো করা যায়? হয়তো বক্তা এটাই জোর দিয়ে বলতে চাইছেন যে এটা ভোলার মতো জিনিস নয়।
হ্যাঁ, আর এখানেই দেখুন স্মৃতি আর আমাদের যে আইডেন্টিটি, মানে পরিচয়, তার যোগসূত্রটা আসছে। আমরা যে স্মৃতিগুলো বয়ে বেড়াই সেগুলো মিলেই তো আমাদের আজকের আমিটা, তাই না? তো ভালোবাসার স্মৃতি বাদ দেওয়া মানে তো নিজের একটা জরুরি অংশকেই অস্বীকার করার চেষ্টা করা। মনস্তাত্ত্বিকভাবে এটা কিন্তু খুবই কঠিন একটা প্রক্রিয়া।
আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় লাইনটায় আসি। এটা যেন আরও ব্যক্তিগত, আরও যেন কষ্টটাকে স্পষ্ট করে তুলছে।
তোমাকে ভুলে যাওয়ার চেয়ে প্রতিদিন তোমাকে মনে করে কষ্ট পাওয়া অনেক সহজ আমার জন্য, বুঝলে প্রিয়?
এই যে কথাটা, কষ্ট পাওয়া সহজ, এটা কিন্তু সহজে হজম হয় না। কি বোঝাতে চাইছে আসলে?
এটা খুব ইন্টারেস্টিং একটা স্টেটমেন্ট। দেখুন, এখানে সহজ শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে কিন্তু এমন না যে কষ্টটা কম, মোটেই না। বরং এই যে ভুলে যাওয়ার চেষ্টা বা ভুলে গেলে যে শূন্যতা তৈরি হতে পারে, সেই ভয়টার চেয়ে হয়তো এই পরিচিত কষ্টটা বয়ে বেড়ানো, সেটা বক্তার কাছে কম ভয়ের বা বেশি অনিবার্য মনে হচ্ছে।
আচ্ছা।
মনস্তাত্ত্বিকভাবে যদি দেখি, স্মৃতিটাকে আঁকড়ে ধরাটা তখন পরিচিতির অংশ হয়ে যায়। সেটা যতই বেদনাদায়ক হোক, সেটা চেনা। অন্যদিকে ভুলে যাওয়া মানে কি? মানে পরিচয়ের একটা অংশকে মুছে ফেলার মতো, যেটা আরও বেশি শ্রমসাধ্য, আরও বেশি ভয়ের মনে হতে পারে।
তার মানে এই কষ্টটাকেই ধরে রাখা একভাবে দেখলে স্মৃতিটাকে আর সেই সাথে ভালোবাসাটাকেও বাঁচিয়ে রাখার একটা চেষ্টা হয়ে দাঁড়াচ্ছে।
মানে ভুলে গেলে তো কিছুই রইল না, কিন্তু কষ্ট পেলে অন্তত অন্তত কিছু একটা তো থাকে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এটাকে আমরা বলতে পারি মেমোরি বেসড অ্যাটাচমেন্ট বা স্মৃতির সাথে একটা গভীর সংযোগ, যেখানে অভিজ্ঞতার সাথে স্মৃতিটা এতটাই জড়িয়ে যায় যে স্মৃতি বাদ দেওয়া মানে পুরো অভিজ্ঞতাটাকেই অস্বীকার করার মতো। তখন কষ্টটা যেন সেই গভীর সম্পর্কেরই একটা প্রমাণ হয়ে থাকে। ভুলে যাওয়াটা এখানে শুধু স্মৃতি মুছে ফেলা নয়, হয়তো সম্পর্কের গভীরতা বা নিজের অনুভূতির প্রতি একরকম মানে বিশ্বাসঘাতকতা বলেও মনে হতে পারে কারো কাছে।
তাহলে এই দুটো লাইন যদি একসাথে দেখি, অবিস্মরণীয় প্রেমের এই অংশটা আমাদের এটাই বলছে যে কিছু ভালোবাসা এতটাই গভীরে যায় যে তার স্মৃতি, সেটা সুখের হোক বা দুঃখের, আমাদের সত্তার অংশ হয়ে যায়। আর সেই অংশটুকু ফেলে দেওয়ার চেষ্টার চেয়ে তার সাথে যে কষ্টটা আসে সেটাকে মেনে নেওয়াটাই কখনো কখনো বেশি স্বাভাবিক বা সহজ মনে হয়।
হ্যাঁ, সারসংক্ষেপে বিষয়টা এমনই দাঁড়াচ্ছে। ভালোবাসা এখানে শুধু একটা ক্ষণস্থায়ী আনন্দের অনুভূতি নয়, বরং একটা স্থায়ী ছাপ যা সময় বা ইচ্ছা দিয়ে চাইলেই মোছা যায় না। আর এই যে কষ্টটাকে একরকমভাবে বেছে নেওয়া, এটা কি তাহলে সেই অভিজ্ঞতার গভীরতাকে সম্মান জানানোর একটা নিজস্ব উপায়?
অথবা এটা কি এটাই প্রমাণ করে যে কিছু মানসিক বাঁধন এতটাই শক্ত যে সেগুলো থেকে মুক্তি পাওয়া আসলে সম্ভবই না, কেবল কেবল কার সাথে বসবাস করাটাই সম্ভব?
ঠিক, একদম। এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনা শেষে আমরা রেখে যেতে পারি। স্মৃতির কষ্টকে মেনে নেওয়া, এটা কি অভিজ্ঞতার প্রতি বিশ্বস্ততা, নাকি এগিয়ে যেতে না পারার এক করুণ বাস্তবতা? এটা নিয়েই হয়তো শ্রোতারা ভাবতে পারেন।